পাঁচ, মুমিনের সৎকর্ম বৃথা যাবে না, নষ্ট হবে না। একজন ব্যক্তি ঈমান এনে ভালো কাজ করবে, সৎকর্ম সম্পাদন করবে, মুমিন ব্যক্তির সেই সৎকর্ম কখনো বৃথা যাবে না, কখনো নষ্ট হবে না, ওর প্রতিদানও আল্লাহর নিকট থেকে অবশ্যই পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কাহফের তিরিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, নিশ্চয় যারা ঈমান আনে সৎকর্ম সম্পাদন করে, ইন্না লা নুযীউ আজরা মান আহসানা আমালা, আমরা তো তার শ্রমফল নষ্ট করি না যে উত্তম রূপে কাজ করে, যে উত্তম রূপে কাজ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে হুকুম দিয়েছেন, যেভাবে নির্দেশ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে তার নির্দেশ মেনেছেন, মুমিনরা যদি সেই পদ্ধতি অবলম্বন করে একইভাবে আমল করে উত্তম রূপে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শ্রমফল নষ্ট করবেন না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। দেখুন, আমরা কখনো কখনো কাজ করতে গিয়ে অনেক সময় হতাশ হয়ে যাই, অনেক সময় মনে হয় কাজটা যেন বৃথা যাচ্ছে। এটা দুনিয়াবি ক্ষেত্রেও হয়, আখিরাতের ক্ষেত্রেও হতে পারে। যেমন ধরে নেন, একটা শিক্ষার্থী চার পাঁচ বছর ধরে বিসিএস পরীক্ষা দিচ্ছে, কিন্তু কোনোভাবে উত্তীর্ণ হতে পারছে না। সে তখন চিন্তা করছে আমাকে দিয়ে সম্ভব নয়, মনে হয় এই চারটা পাঁচটা বছর আমি বিসিএস এর পিছনে যে সময়টা দিলাম সেটা মনে হয় বৃথা গেল। এটা একটা স্বাভাবিক ব্যাপার যে দীর্ঘদিন পরিশ্রম করে কেউ যদি একটা কিছু না পায়, তখন তার ভেতরে এই ধরনের বিষয় কাজ করে। তা আখিরাতের ক্ষেত্রেও একজন ব্যক্তির এরকম কিছু হতে পারে। যেমন মনে করেন একজন দ্বীনের দায়ী দাওয়াতি কাজ করছে, কেউ কথা শোনে না। এমনও নাবী ছিলেন যার দাওয়াতে একজন মানুষ ঈমান আনেনি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইতিহাস বলছে সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছেন, ঈমান এনেছিল কতজন মানুষ? মাত্র আশি জন মানুষ, ইতিহাস বলছে। এই সময়েও কোনো মুমিন হতাশ হতে পারে, মনে হতে পারে যে আমি এই এই কাজ করছি, মনে হয় আমার কাজটা বৃথা যাচ্ছে। একজন দায়ী চিন্তা করতে পারে, আমি এত এত সুন্দর করে বোঝাচ্ছি, এত সুন্দর করে বলছি, তাও তো কেউ কথা শোনে না, বুঝে না, মনে হয় আমার শ্রমটা বৃথা যাচ্ছে। একজন দায়ী মনেই করতে পারে, কিন্তু এটা মনে রাখতে হবে মুমিনের কোনো সৎকর্মই বৃথা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নবীগণকে কি জাহান্নামে দেবেন যাদের দাওয়াতে কেউ ঈমান আনেনি? তারা কি ব্যর্থ? না, তারা ব্যর্থ নয়। তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সে দায়িত্ব তারা পালন করেছেন। কিন্তু মুমিনদের যে মানুষের যে করণীয় ছিল ঈমান আনা, মুমিন হওয়া, সেই নবীর আনুগত্য করা, সেটা তারা করেনি। এই জন্য দায়ভারটা কখনো নবীর উপরে পড়বে না। তো দাওয়াতি কাজ যারা করছে ঠিক তাদের ব্যাপারটা ওই রকম যে তাদের দাওয়াতি কাজে কেউ শুনুক বা না শুনুক, কেউ মানুক বা না মানুক, তার দাওয়াতি কাজের সুফল প্রতিদান অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিবেন। দেখুন সূরা আল কাসাস চুরাশি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, কেউ পুণ্য অর্থাৎ সৎ কাজ নিয়ে আসলে তার জন্য থাকবে উত্তম প্রতিদান। সে যেই সৎ কাজ বা পুণ্যের কাজ, যে নেকির কাজটা করে আসলো, সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উত্তম প্রতিদান দিবেন। তার শ্রমফল কখনো নষ্ট হবে না, তার শ্রম কখনো বৃথা যাবে না। তাহলে একজন মুমিনের ক্ষেত্রেই এটা পাওয়া সম্ভব যে মুমিন ব্যক্তি ছোট করে যদি কোনো কাজ করে, আমল করে, তাহলে সেটারও ফলস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রতিদান দিবেন। আমরা এমন ঘটনা অনেক হাদিস থেকে শুনেছি, রাস্তায় অনেক কষ্টদায়ক বস্তু পড়ে থাকে, ইট পাটকেল পড়ে আছে, কাঁটা পড়ে আছে, আমরা দেখে নিজেরা ডিঙ্গিয়ে চলে যাই কিন্তু সরাই না। অথচ একজন ব্যক্তি একটা কাঁটাযুক্ত গাছের ডাল, বুখারীর হাদিসে আসছে, শুধু রাস্তা থেকে সে সরিয়ে ফেলেছিল। কেন? যে কেউ না কেউ, পশু প্রাণী মানুষ কেউ না কেউ এটার কারণে কষ্ট পেতে পারে, এটা মনে করে সে রাস্তা থেকে এই কষ্টদায়ক বস্তুটা সরিয়ে ফেললো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপগুলোকে ক্ষমা করে দিয়েছেন। আপনি চিন্তা করেন, কাজটাকে কিন্তু খুব সূক্ষ্ম, কিন্তু আল্লাহ প্রতিদান দিতে মিস করেননি, তিনি অবশ্যই তাকে প্রতিদান দিয়ে দিয়েছেন। আপনি ওই মহিলার কথা চিন্তা করেন যে একটা কুকুরকে পানি পান করালো, অথচ মহিলাটা পতিতা ছিল। আমরা কিন্তু পশু প্রাণীর ক্ষেত্রে গুরুত্বটা দিই না। এই যে বন্যার সময় অনেকেই গুরুত্ব দিয়েছে, বিড়ালকে রক্ষা করেছে, কেউ কুকুরকে রক্ষা করেছে, আমরা ভিডিও দেখতে পাচ্ছি। অবশ্যই এটা জরুরি ছিল, অবশ্যই জরুরি ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশু প্রাণী সৃষ্টি করেছেন, মানুষকেও সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন গরুর গোশতকে হালাল করেছেন, শুকরের গোশতকে হারাম তিনিই করেছেন। কিন্তু শুকর একটা প্রাণী, শুকর কি একটা প্রাণী? কুকুর একটা প্রাণী, কুকুর অপবিত্র প্রাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে কুকুর ছিল, জিবরাইল আলাইহিস সালাম প্রবেশ করেননি, চলে গেছেন। কুকুর যখন চলে গেছে সেখানে পানি ছিটিয়ে দেওয়া হয়েছে। অথচ কুকুর একটা প্রাণী, সে একটা নোংরা প্রাণী, একটা অপবিত্র প্রাণী। এই প্রাণীকে পানি পান করিয়ে একজন মহিলা ক্ষমা পেয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজেরও প্রতিদান দিয়ে দিলেন। তাহলে বোঝা যাচ্ছে যদি ঈমান থাকে, যদি কেউ মুমিন হয়, তাহলে মুমিন ব্যক্তির কোনো সৎ কাজই বৃথা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই তার এই কর্মের প্রতিদান তাকে দেবেন। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে ওয়াদা করেছেন।